আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে আমি চলে আসছি পূর্বাচল শেষ সীমানায়, অর্থাৎ এই নদীর ওপারেই অন্য একটি অঞ্চল, অন্য একটি জায়গা। এখন আমি আর দাঁড়িয়ে আছি হরদি বাজার জামে মসজিদের ঠিক পিছন সাইডে। যেমনটা দেখতেছেন খুব সুন্দর একটি নদী, এবং এই নদী দিয়ে বিভিন্ন ট্রলার যাতায়াত করে এবং বিভিন্ন জায়গায় দেখতেছি কিছু ট্রলার মানে পার্কিং করে আর কি, অর্থাৎ নোঙর করে রেখে দিছে। অনেক সুন্দর, অনেক সুন্দর, মাশাআল্লাহ। এটা জামে মসজিদ এবং এইখানে একটি পুরাতন বট গাছ আছে। বড়কাউ বাজার, বাজারের জামে মসজিদ। এদিক দিয়ে কই যায়, কই কই যাওয়া যায় এদিকে?
টঙ্গী, গাজীপুর, কালীগঞ্জ,
পূর্বাচলের শেষ মাথা কতটুকু দূর এখান থেকে?
পূর্বাচলের এটা তো শেষ করতে,
মানে এদিকে শেষ নাই, এদিকে কত দূর?
এদিকে শেষ,
এদিকে আছে
মানে এদিকে আছে কাঞ্চন নদী পর্যন্ত।
কাঞ্চন পর্যন্ত। এটা হরদি বাজার বলে না? হরদি বাজার।
ওই যাইবা তুমি।
এদিক দিয়ে ঘুরতেছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন দেখাবো হরদি বাজার। এটা হচ্ছে হরদি বাজার। এখানে বিকেলে অনেক মানুষ আসে, বিভিন্ন দোকান আছে, খাবার খেতে আসে। এদিক দিয়ে কি বের হওয়া না যায়? এদিক দিয়ে সম্মানিত ভিউয়ার্স, সর্দি বাজারের এখান দিয়ে আমি এখন যাচ্ছি এবং দেখি আশেপাশে আর কি কি আছে। আমিও চিনি না আসলে, মানুষের এসে জিজ্ঞাসা জিজ্ঞাসা করে যাইতেছি। ডাইনে বামে খুব সুন্দর সুন্দর ছোট্ট ছোট্ট রেস্টুরেন্ট। ওয়াও, এদিক দিয়ে কই যায়? এদিক দিয়ে মনে হয় আর একটা লেক। সম্মানিত ভিউয়ার্স, অনেক কিছুই আছে ডানে বামে। মাটির রাস্তা, সাইকেলিং করতে কষ্ট। এই ডান পাশে খুব সুন্দর একটি ব্রিজ আছে, সেখানে যাব। আমার সাইকেলের পাম্প নাই, পাম্প কমে গেছে, সাইকেলের পাম্প কমে গেছে, অর্থাৎ পাম্পই নাই। এর জন্য আমার সাইকেল ভালো চলতেছে না। কি টেনশন পড়লাম। ও, এখানকার একটা ব্রিজ আছে, ব্রিজটা এখানে যাওয়া যায় না, মাটি দিয়ে ই করে রাখছে।
খুব সুন্দর বাতাস বয়ে চলেছে আর আমি সাইকেলিং করতে যাচ্ছি, খুব ভালো লাগতেছে।